Wow.
আমি এবার ঘোড়ায় সাওয়ার হব।
Yes!
আপনারা দেখলেন আমি ঘোড়ায় চড়ার যদি অভিজ্ঞতা নাই, তারপরেও ঘোড়ায় লাফ দিয়ে উঠতে পেরেছি। আপনারা দেখেন সামনে ঘোড়া সওয়ারওয়ালা, উনি ঘোড়া আগে পথ দেখাবেন। আমি ঘোড়ায় সাওয়ার হচ্ছি। ঘোড়ায় সাওয়ার হওয়া এটাই আমার প্রথম অভিজ্ঞতা। ঘোড়ায় সাওয়ার হতে গেলে আমি প্রথম যেটা দেখলাম, ঘোড়া যেভাবে তোলে ঘোড়ার পায়ের সাথে সাথে শরীর দোলাতে হয়, নাহলে ঘোড়া থেকে ছিটকে পড়ার সম্ভাবনা। আমার জীবনে প্রথম এটাই ঘোড়ায় সাওয়ার। আমি যাচ্ছি। তবে আজকের এই চাচার ঘোড়াটি ছিল অত্যন্ত শান্তশিষ্ট ঘোড়া একটি। আমি এই ঘোড়া সাওয়ার শেষে চাচার একটা সাক্ষাৎকার নিয়েছি, আপনারা চাচার সাক্ষাৎ। ঘোড়াটি চলছে, অত্যন্ত শান্ত স্বভাবের ঘোড়া। হঠাৎ করে ঘোড়াটি ছুটে দৌড়ানোর সম্ভাবনা কম, তারপরেও বুকে বল আছে, সাহস নিয়ে চড়ছি। আমি যে কোনো সময় ঘর থেকে লাফ দিয়ে নিয়েছেন আমার
এক হাজার টাকা দেন ভাই।
ইনশাল্লাহ। এখানে ঘোড়া সম্বন্ধে একটা তথ্য দিয়ে রাখি।
সকালবেলা।
ঘোড়া হচ্ছে একটা এমন প্রাণী যাকে কোনো বিষধর সাপ কামড় দিলেও ঘোড়ার কিচ্ছু হয় না, এবং এই ঘোড়ার রক্ত পরীক্ষা করে অ্যান্টিভেনম তৈরি করেছে সাপের কামড়ে মানুষের জীবন বাঁচানোর জন্য। এছাড়া ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, ঘোড়া সারাদিন দৌড়াইলেও কোনো শরীরে প্রেশানি হয় না। এই ঘোড়া আল্লাহর এক আজব সৃষ্টি, যেটা মানুষের ব্যবহারের জন্য। আমরা এখন সেই স্টার ব্রিজ পার হচ্ছি। এর আগের ভিডিওতে আমি স্টার ব্রিজ আপনাদের দেখিয়েছিলাম। এই ঘোড়ার মধ্যে ঘোড়া স্টার। এবারে আমার ঘোড়া সওয়ার শেষে আমার দুজন সফর সঙ্গী, এই যে নূরে আলম, সে ঘোড়ায় সওয়ার হচ্ছে, এবং একসাথে দুইটা ঘোড়ায় দুজন, সামনে ওই যে শাফিকুল ইসলাম, সেও ঘোড়ায় সওয়ার হচ্ছে। যদিও কারোই আমাদের অভিজ্ঞতা নাই, তারপরেও ঘোড়া সাথে দুজন এই পাশাপাশি চলছে, আমার সফর সঙ্গে দুইজন, আমরা তিনজনে ঘোড়া সওয়ার হইলাম। ঘোড়ার একজনে সওয়ার হওয়া আমরা তিরিশ টাকা করে দিয়েছি। টোটাল আমাদের কন্ট্রাক্ট হয়েছে নব্বই টাকা। আমরা তিনজনে ঘোড়ায় সওয়ার হব। যাই হোক, এতক্ষণ চাচা যে ঘোড়াটা ছিল সেই ঘোড়াটায় শাফিকুল খুব একেবারে শান্ত স্বভাবের। তারপরে দ্বিতীয় যে ঘোড়াটা আমি সওয়ার হয়েছিলাম সেটাতে সওয়ার হয়েছে নূরে আলম। আমরা এই ঘোড়ায় সাওয়ার শেষে আমাদের ভ্রমণ আজকে এখানে সমাপ্ত করব। এই ভিডিও শেষে, ঘোড়া সওয়ার শেষে আপনারা দেখবেন চাচার সাক্ষাৎকার এবং চাচার সাক্ষাৎকার হবে।
দর্শক মণ্ডলী, আমরা এক ঘোড়াওয়ালা চাচার দেখা পেয়েছি। এই ঘোড়ায় আমি সাওয়ার হয়েছিলাম, আমাদের সবাই আমার সবার সঙ্গে। চাচার কাছ থেকে কিছু শুনি। চাচা, আপনি কত বছর যাবৎ এখানে ঘোড়া চালান?
আমি বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বছর যাবৎ। আপনার কয়টা ঘোড়া আছে?
তিনটা।
তিনটা ঘোড়া। প্রতিদিন আপনার কীরকম ইনকাম হয়?
না, প্রতিদিন কামায় না, এখন তো লুকায় না বর্ষা সিজন।
এখন লোক হয় না।
এক দুশো হয়।
এক দুশো এক দুশো টাকাতে আপনার সংসার চলে?
হ, কোন রকম হবে কি করি বাবু,
আচ্ছা, আপনি এই যে ঘোড়াগুলো যে খাওয়ান, এ কীরকম খরচ হয় আপনার প্রতিদিনে?
আমি বাবু খাওয়া দেওয়ার পাই না, আমি যে ঘাস খাই আর কিছু হালকা গোড়া টোড়া খাওয়াই, এই তো।
হালকা গুঁড়ো টুড়ো ঘাস খাওয়ান।
হ্যাঁ
যাই হোক, আপনার ঘোড়াটা তো খুব সুন্দর পোষ মানানো। এই ঘোড়া পোষ মানার কোনো ইয়ে আছে, কৌশল আছে আপনার কাছে?
হ্যাঁ, গোড়া কৌশল এইটুকুই আমি আমার মানে ওরা আমি ঘাস খাওয়াই, ওরা আমার মানে, ওরা তো ভদ্র।
ওরা ভদ্র ঘোড়া।
হ্যাঁ মানুষ,
হ্যাঁ, মানে আপনার পেশাটা মূলত এই ঘোড়ারে।
ওরা তো
কত বছর ধরে বললেন? সাত আট বছর,
না, বাইশ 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 চব্বিশ।
বাইশ বছর, বাইশ থেকে চব্বিশ বছর যাবৎ আপনি এই ঘোড়া নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ, ঘোড়া নিয়ে ব্যবসা করি পার্কে।
আলহামদুলিল্লাহ। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে একটা বাচ্চা আছে আর একটা বউ,
বউ, বউ বাচ্চা আছে, একটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে, মেয়ের বিয়ে দিয়েছেন?
না কিচ্ছু।
দিচ্ছি এখনও।
হ্যাঁ,
ও আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আপনি ব্যবসা করেন। তবে সিজনের সময় আপনার কীরকম ইনকাম হয় প্রতিদিনে?
প্রতিদিনে পাঁচশো সাতশো।
পাঁচ সাতশো।
হ
একবারে ঘোড়া ঘুরে তিরিশ পঁয়ত্রিশ টাকা করে নেন এরকম করে একজনের, পঞ্চাশ টাকা না, মানে যে যেভাবে আপনাকে দেয় আর কি।
হ, পঞ্চাশ টাকাও নেই। হ হ কে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, চালান, আলহামদুলিল্লাহ। আপনি ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা রংপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা বাজান, আল্লাহ ভালো রাখুক।